রাষ্ট্রীয় পর্যায়ে দিন প্রতিষ্ঠাকে বলা হয় সিয়াসত, আর ব্যক্তি পর্যায়ে দিন প্রতিষ্ঠাকে বলা হয় ইবাদত। এখন ইবাদতটাই মাকসুদে আসলি নাকি সিয়াসাত মাকসুদে আসলি, এ নিয়ে আজকে আমাদের সমাজে নানা কথাবার্তা দেখা দেয়। অনেকে অনেক কথা বলে, বিশেষ করে যখনই allah রাব্বুল আলামিনের সেই মহিমান্বিত বাণী আন আকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো, দিনকে প্রতিষ্ঠা করো, সেই বাক্যটি চলে আসে, সেই আয়াতাংশটি চলে আসে সূরা শূরার মধ্যে, যেটি allah উল্লেখ করেছেন। তখনই কিছু মানুষ এর দ্বারা শুধুমাত্র রাষ্ট্রের মধ্যে দিন প্রতিষ্ঠা করাকে বুঝে, ব্যক্তিগত জিন্দেগিতে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে দিন কায়েমের কথা তারা ভুলে যায়। তারা মনে করে যে রাষ্ট্রের মধ্যে দিন কায়েম করলে সব হয়ে যাবে, কিন্তু এটা আসলে যুগে যুগে নবী রাসূল যারা দিন কায়েমের জন্য কাজ করেছেন, আউলিয়ায়ে কেরাম যারা কাজ করেছেন, ইমামগণ যারা দিন কায়েমের কাজ করেছেন, কারোই অনুসৃত পন্থা ছিল না। সকলেই ব্যক্তি সংশোধন, ইসলাহে নফস, ইসলাহে কওম, তারপর ইসলাহে হুকুমতের কাজ করেছেন। সুতরাং আগে হলো ব্যক্তি সংশোধন, তারপরে হচ্ছে পরিবার এবং রাষ্ট্র সমাজ সংশোধন, এরপরে সেটা রাষ্ট্র সংশোধন পর্যায়ে যায়। উপর থেকে কখনোই হয় না, নিচ থেকেই ফাউন্ডেশন তুলতে হয়। বিল্ডিংয়ের ছাদ দিয়ে কখনো পিলার তারপরে হচ্ছে ফাউন্ডেশন কেউ দেয় না, বরং আগে ফাউন্ডেশন দেয়, এরপরে পিলার করে, তারপরে ছাদ দেয়। এটাই হচ্ছে দুনিয়ার নিয়ম। এজন্য ব্যক্তি যদি ঠিক না হয় তাহলে পরিবার কখনো ঠিক হয় না, পরিবার ঠিক না হলে সমাজ ঠিক হয় না, সমাজ ঠিক না হলে কখনোই রাষ্ট্র ঠিক হবে না। জোর করে যদি কোনো কিছু করা যেত তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন মক্কাবাসী প্রস্তাব দিয়েছিলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যে দ্বীনের দাওয়াত দিচ্ছেন, আপনি কি রাজা হতে চান, আপনি কি সুন্দরী নারী চান? তাহলে makkah র সবচেয়ে সুন্দরী নারীকে বিয়ে দিব, আপনা আমরা আপনাকে makkah র রাজা বানাই দিব। নবীজি বলেছিলেন যে না, আমার হাতে যদি এক হাতে সূর্য আর এক হাতে চন্দ্র দেওয়া হয়, আমি আমার এই মিশন থেকে ফিরব না। প্রথমে যদি রাষ্ট্র কায়েম করে এই নবীজি সবকিছু করতে পারতেন, ওই সময় রাষ্ট্রটা নিয়ে নিতেন। কিন্তু এইটা allah তাআলারও সুন্নাত না, এটা নবীরও সুন্নাত না, এটা islamic অনুসৃত পদ্ধতি না। এই জন্য অনেক নবী আছেন তারা রাষ্ট্র কায়েম করেননি, কিন্তু আপনি কি বলবেন তারা দিন কায়েম করেননি? কারণ দিন কায়েমের এই আদেশ আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবী পর্যন্ত সকল নবীকে allah তাআলা দিয়েছেন।
সুতরাং যারা রাষ্ট্র কায়েম করেননি তারা কি দিন কায়েম করেননি? তাহলে ওই সমস্ত নবীরা কি দিন কায়েম না করে গুনাহগার হয়েছেন? কখনোই নয়। বরং দিন কায়েমের যে ধাপগুলো তারা পর্যায়ক্রমে এবং আল্লাহাম ফালাহামের ভিত্তিতে যেটা বেশি গুরুত্বপূর্ণ তারপরে যেটা গুরুত্বপূর্ণ সেভাবে তারা এগিয়েছেন। সবাই ব্যক্তি জীবনে দিন কায়েমের, সমাজের যারা হচ্ছে মূল, যাদের দিয়ে পরিবার গঠিত হয়, যাদের দিয়ে হচ্ছে সমাজ গঠিত হয়, সেই ব্যক্তিকে তারা গঠন করার জন্য চেষ্টা করেছেন যুগে যুগে নবীরা এবং পরবর্তীতে তার যারা উত্তরসূরি হক্কানি উলামায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম। এজন্যই আমরা দেখি যে যুগে যুগে আমাদের এই যে উপমহাদেশ, যেখানে আসলে অমুসলিম ভরা ছিল, হিন্দু ভরা ছিল, এখানে ইসলাম প্রচার কারা করছে? কাদের কারা আমাদেরকে মুসলমান বানিয়েছে? আউলিয়ায়ে কেরাম। নাকি শাসক গোষ্ঠী আসছে? শাসক গোষ্ঠী এসে আমাদের মুসলমান বানায় নাই, শাসক গোষ্ঠী রাষ্ট্র দখল করছে, কিন্তু মানুষের মনের মন যে যেটা মনকে দখল করা, সেইটা শাসক গোষ্ঠী পারে নাই। সেইটা আউলিয়ায়ে কেরাম মানুষের মনকে কবজা করে, মানুষের মনের উপর প্রভাব বিস্তার করে তারপরে তারা এই দিকে এগিয়েছে। এজন্য আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ তিনি এই সূক্ষ্ম তত্ত্বটা নিয়ে আসছেন যে ইবাদত মূল না সিয়াসত মূল। আল্লামা তাকি উসমানী হাফিজাহুল্লাহ তিনি মুসলিম শরীফের ব্যাখ্যা ফাতহুল মুলহিমের মধ্যে কিতাবুল ইমারতের মোকাদ্দমায় এই বক্তব্যটা নিয়ে আসছেন যে এই আয়াতে allah রাব্বুল আলামিন বলেছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, এটি জুমলা ইসমিয়া, এখানে শুধু ইন্নি একটা তাকিদ আছে। আর ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, এখানে নফির পরে ইল্লা আসছে, এটা হসর। আর জুমলা ইসমিয়ার মধ্যে যে তাকিদ তার চাইতে হসরের তাকিদের গুরুত্ব বেশি। সেই হিসেবে মাকসুদে আসলি হলো ইবাদত, আর ওটা হলো তাবেঈ, অনুগামী। মূল মাকসুদ হলো ইবাদত। ইবাদত করার জন্য allah তাআলা আমাদের পাঠিয়েছেন, আমরা allahর ইবাদত করব, এটাই হলো আমাদের মাকসুদে আসলি। এখন ইবাদতে তো অনেক প্রকার আছে, কিছু ইবাদত আছে দৈহিক ইবাদত, কিছু ইবাদত আছে মালি ইবাদত, আর্থিক। যেমন আমরা যাকাত দিই, এটা আর্থিক ইবাদত। আমরা নামাজ পড়ি, রোজা করি, এটা হলো আমাদের দৈহিক ইবাদত। আর কিছু আছে কলবি ইবাদত, অন্তরের ইবাদত। যেমন আমরা ঈমান আনি, এটা হচ্ছে আমাদের আমালে কলবি, আমাদের অন্তরের ইবাদত। এটা হচ্ছে আমাদের আমালুল কলব, অন্তরের কাজ। ইখলাস ইবাদতের যেটা হচ্ছে প্রাণ, যেইটা না থাকলে ইবাদত কবুল হয় না, যেইটা না থাকলে ইবাদত গ্রহণযোগ্য হয় না, সেই ইখলাস, এটা কলবের বিষয়।